গিয়ে চালে তার তাল ঠিক রাখবে কিভাবে? এক পর্যায়ে মাথা ঘুরিয়ে ঘুরিয়ে অজ্ঞান হয়ে পড়ে গেল নিচে। পড়তে দেরি, মরতে দেরি না, জায়গায় হয়ে গেল। খ্রিস্টান মেয়ের বাবা আসলে তো জানে না এদিকে ভেতরে কি হচ্ছে। তার মেয়ের বাবা এসে যখন দেখল আংটি নাই, মুয়াজ্জিন সাহেবের লাশ। এমন মুয়াজ্জিন পুরো বাগদাদ শহরে সবাই চেনে, সবাই শ্রদ্ধা করে। সেটা দেখে অবাক, সে চিন্তা করলো আজকে তো শেষ, কেউ মনে হয় মেরে ফেলে রেখে গিয়েছে, এখন তো একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগবে, মুসলমানরা একদম জানিয়ে মেরে ফেলবে, এখন কি হবে? ঘরে গিয়ে মেয়েকে যখন জিজ্ঞাসা করলো, মেয়ে যখন সব বললো, মনে মনে খুশি হলো, যা একটা কাজের কাজ করেছে। এরপর এলাকাবাসী তো ওদিকে পেরেশান, কি আজান শুনলাম না, এদিকে জামাতের টাইম শেষ, মুয়াজ্জিন সাহেবকে দেখি না, নামাজ পড়লো। এদিকে খ্রিস্টান বাবা সবাইকে ডাকাডাকি করে একত্রিত করে যখন ঘটনা শোনালো, তারা তো কে লাশ নিবে আর কে দাফন করবে আর কে কাফন পরাবে, থু থু মারতে মারতে সবাই চলে গেল। অবশেষে পুরনো একটা ছালার বস্তার মধ্যে পেঁচিয়ে সে বাপ নিয়ে একটা নর্দমার ভেতর লাশ ফেলে দিয়ে আসলো। এত বড় একজন ব্যক্তিত্ব ইমাম ইবনুল জাজারি রহমাতুল্লাহ লিখছেন, 40 বছর আযান দেওয়ার সৌভাগ্য অর্জন করলো, খালি নফসের সঙ্গে যুদ্ধে না পেরে একদিন একটা বদনজর করার কারণে বেঈমান হয়ে দুনিয়া থেকে যেতে হলো। আল্লাহ হেফাজত করুন আমাদেরকে। সুতরাং এই বার্তাটা আমি সবাইকেই দেই, বিশেষ করে আমাদের যুবক ভাইদেরকে। জীবনে অনেক যুদ্ধে আপনি জিতেছেন, জীবন যুদ্ধ অনেক এগিয়ে থাকার চেষ্টায় আছেন, কিন্তু আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে নফস আর শয়তানের কাছে পরাজিত হয়েন না। এই নফস আর শয়তানের বিরুদ্ধে যদি জয়ী থাকতে পারেন, জমিনের বুকে ইসলাম জিন্দা হোক অথবা সেই দৃশ্য দেখে যেতেন যদি নাও পারেন, ইনশাআল্লাহ ব্যক্তিগতভাবে আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। কিন্তু যদি এমন হয় গোটা দুনিয়া ইসলামী খেলাফত কায়েম হয়েছে, কিন্তু আপনি হেরে গিয়েছেন নফসের কাছে, শয়তানের কাছে, দুনিয়ার পরিবেশ দিয়ে কি হবে? আপনার কবরে তো আপনাকেই যেতে হবে, আপনার আমলনামার পাল্লা এটা আপনার আমলে মাপা হবে। সুতরাং সাবধান, সাবধান, এই জিহাদে কেউ পেছায় থাকেন না। এই যুদ্ধে, এই তাগুত বিরোধী লড়াইয়ে, নফস ও তাগুত, শয়তান ও তাগুত, এই দুই তাগুতের বিরুদ্ধে আমাদেরকে যে কোনো মূল্যে বিজয় ছিনিয়ে আনতে হবেই হবে। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহর কাছে তৌফিক চাইবেন। আমি শেষ করি এটা বলে, যদিও টাইম ছিল 8টা পর্যন্ত, 8টা 1 বেজেছে, স্রেফ একটা আমল বলে শেষ করছি। আমি ছাত্র জামানায় আমার শাইখ মুর্শিদ একদিন কথা প্রসঙ্গে বললেন যে এমন হয় কিনা কখনো তোমার যে কোনো গুনাহ ছাড়তে চাচ্ছ কিন্তু ছাড়তে পারছো না, হয় না? বিভিন্ন জনেরই হয়, প্রায় সবার হয়। আমাকে বললেন যেটা, তখন তিনি বললেন পরামর্শ হিসেবে পরবর্তীতে এক হাদিসও পেয়েছে আলহামদুলিল্লাহ, সেটা হলো তিনি বললেন প্রত্যেক ফরজ নামাজের পরে 7বার অর্থের প্রতি খেয়াল রেখে এই বাক্যটা পড়বা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা মানে লা হাওলা আনিল মাসি, অর্থাৎ কোনো গুনাহ ছাড়ার কোনো ক্ষমতা নাই, কোনো নেক আমল করার কোনো শক্তি নাই আল্লাহর তৌফিক ছাড়া। তার মানে মূলত আল্লাহর কাছে তৌফিক চাও, আল্লাহ নেক আমল করার শক্তি দাও, আল্লাহ গুনাহ ছাড়ার শক্তি দাও। তো বললো অর্থের দিকে খেয়াল করে পড়তে হবে, তাহলে হাজারবার পড়লেও পুরো বরকত পাবা না। ৭বার, বেশি না, ৭বার অর্থের দিকে খেয়াল করে পড়বা, ইনশাআল্লাহ যেই সমস্যাই হোক, কানের সমস্যা, চোখের সমস্যা, দিলের সমস্যা, জবানের সমস্যা, দেখবো সহজেই তুমি গুনাহ থেকে বের হয়ে আসতে পারছো। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের কাছেও পরীক্ষিত এবং আমরা যাদেরকে পরামর্শ দিয়েছি সবার কাছে পরীক্ষিত। আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন যে প্রত্যেক ফরজ নামাজের পরে ৭বার করে অর্থের দিকে খেয়াল রেখে পড়বেন। লা হাওলা, যখন বলবেন কল্পনা করবেন কোনো গুনাহ ছাড়ার কোনো শক্তি নাই, ওয়ালা কুওয়াতা, কোনো নেক আমল করার কোনো ক্ষমতা নাই, ইল্লা বিল্লাহ, আল্লাহর তৌফিক ছাড়া, আল্লাহর সাহায্য ছাড়া। ইনশাআল্লাহ ফল পাবেনই পাবেন। তাই এতটুকু আশা রাখতে পারি তো ইনশাআল্লাহ যে নফস এবং শয়তানের বিরুদ্ধে সকলে লড়াই চালাবেন। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।